কি করো বাবা? এখন হচ্ছে দুপুরবেলা। হ্যালো এভরিওয়ান, আমি অর্পিতা, অর্পিস ড্রিম ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে welcome. আশা করছি সবাই ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো সকাল থেকে সেরকম তো কোনো কাজ বাজ নেই, কী বা তোমাদের সঙ্গে শেয়ার করব। 9টার সময় ওঠার পর কালকের ভাত ছিল, সেটাই ভাত তরকারি দিয়ে খেয়ে নিয়েছি। পুজো টুজো তো সকালবেলায় হয়ে গেছে। তো এখন এই তো স্নান টান করলাম আর ভাত বসিয়েছি। তো তরকারি কিছু রান্না করতে হবে না, তরকারি আছে যেটা সেটা দুপুরবেলা হয়ে যাবে, রাতের বেলা আবার কিছু একটা রান্না করবো। সব কেন বের করলে? তো এখন ওই তো গাছের থেকে ফুল নিয়ে আসলাম, স্নান করে কয়েকটা জামা কাপড় ছিল ধুয়ে দিলাম। দেখো গাছে, এই গাছটা কয়েকদিন আগেই লাগিয়েছি, কি সুন্দর ফুল হয়েছে। এই কালার ফুলটা খুব ভালো লাগে। আগে একটা ওই যে কি ফুল বলে, মরিচ ফুল বলে মনে হয়, জানি না আর কি ফুল বলে, ওইটা রেড কালার, ওই ফুলটা খুব একটা ভালো লাগে না। গাছ একই রকম হয়, অনেক ধরনের ফুল হয়, অনেক কালারের হয়, এই কালারটা খুবই ভালো লাগে। তো এনে লাগিয়েছিলাম। আর আজকে সকালবেলা জানো তো একটাও ফুল পাইনি। 6:30টার সময় একবার উঠেছিলাম, দেখি গাছে একটাও ফুল নেই। সেই 4:30টার সময় এসে ফুল তুলে নিয়ে যায়, অত সকালকার ওঠা যায় তো পাই না, ওই জন্য আজকে একটাও ফুল পাইনি। তো দেখো ভগবান নিজের ফুল নিজেই জুগিয়েছে। পাশের ঘরের মাসি ফুল তুলে রেখেছিল, তো সেইখান থেকে আমাকে অনেকগুলো ফুল দিয়ে গেছে। আমি আবার আমাদের গাছের থেকে এই ফুলগুলো, তার সাদা অপরাজিতা ফুলগুলো, এইগুলো তুলে নিয়ে আসলাম। তো এখানে যে জামা কাপড়, এগুলো কালকে ধুয়ে দিয়েছিলাম ঠাকুরের জামা কাপড়, এখন ঠাকুরকে স্নান টান করিয়ে এই জামা কাপড়গুলো পরিয়ে তো পূজা করব। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে নিয়ে এখন থেকে আজকের ব্লগটা স্টার্ট করছি। I hope আজকের ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে। আর আজকের দিনটাও একা একা থাকতে হবে, কালকে ওরা চলে আসবে।
আর করো না, আর করো না, আর করো না, আর করো না।
আগে খাও তারপরে মোবাইল, তাড়াতাড়ি খাও, ঘুমাবো। খাওয়া দাওয়া করে নি, ছোটকে ঘুম পাড়াতে পাড়াতে আমিও ঘুমিয়ে পড়েছি। এখন দেখি 3:30 বাজে, খুব খিদে পেয়ে গেছে, উঠবো এখন, উঠে ভাত খাবো। কি ভাবছো তো যে সন্ধ্যাবেলার টিফিন হচ্ছে আমাদের? না, এটা হচ্ছে আমাদের ডিনার আজকে। তো এই যে ছোটো এতক্ষণ খেলা করলো, মোবাইল দেখলো, ঘুম থেকে ওঠার পর এখন দেখো কয়টা বাজে, এখন 11টা বাজে। তো বাবানের বাবা এই কিছুক্ষণ আগে ট্রেনে উঠলো।
তাহলে আমি বল।
তখন তো বললাম না ট্রেনটা 5 ঘন্টা লেট, এখন তাও একটু কম হয়েছে, 4 ঘন্টা লেট হয়েছে। এই জাস্ট কিছুক্ষণ আগেই ট্রেনে উঠলো বাবানের বাবা। কালকেও আস্তে আস্তে ওই 10টা 11টার মতো বেঁচে যাবে আর কি। তো সকালবেলা উঠে রান্নাবান্না করতে হবে, রাতে আর রান্না করতে ইচ্ছা করছে না। দুপুরবেলা খেয়েছি, তো তখন পেট ভরেই খেয়েছি, আর ভাবছিলাম সন্ধ্যাবেলা কিছু খাবো, তো সন্ধ্যাবেলা আর খিদে পাইনি। এখন অবশ্য খিদে পেয়েছে, তো ওই জন্যই আর কি চা আর মুড়ি বানিয়ে আনলাম। রুটি করবো ভাবছিলাম, তো রুটি করতে এখন ইচ্ছা করছে না, তো ওই জন্য চা আর মুড়ি নিয়ে আসলাম। চা মুড়ি খেলেও পেট ভরে যাবে। তো এটা খাওয়া দাওয়া করবো, ছোটোকে সুজি খাওয়াবো, খাইয়ে দাইয়ে ব্যাস ঘুমিয়ে পড়বো। 11টা বাজে, তাও ঘুমোতে ঘুমোতে ওই 12টা বাজবে। ডেইলি 12টার নিচে আর ঘুমোনো হয় না। ওরা নেই যে তাড়াতাড়ি একটু ঘুমাবো, আমার ঘুমই আসে না তো তাড়াতাড়ি। এদিকে আমার ছেলেই তো খেলায় ব্যস্ত, আর বাবান তো একটু বড় বড় ফোন করে যাচ্ছে। ওর কাছে মোবাইল দিয়েছে ওর বাবা, সেই গাড়িতে ওঠার থেকে ওর কাকাই পৌঁছে দিয়েছে স্টেশনে, তখন থেকে ফোন করে যাচ্ছে। একটু আগে ট্রেনে উঠে আবার বাবান বাবা ফোন করলো, বললো যে আমরা ট্রেনে উঠে শুয়ে পড়েছি। আমি বললাম ঠিক আছে ঘুমিয়ে পড়ো, সকালবেলা আবার ফোন করবে। চামড়ি খাবার পর আমার মনে পড়েছে এই ঘরের অবস্থা তো খুব খারাপ হয়ে আছে, ঘরটা পরিষ্কার করতে হবে। হাজব্যান্ড আসলে এই ঘরেই বেশিরভাগ থাকে, পড়াশোনা করে এই ঘরে, সব বুক টুকেই দেখো এই ঘরে। তো ওই জন্য চামড়ি খেয়ে এনার্জি পেলাম যে না যাই ঘরটা গুছিয়ে নিই। তো এই যে ঘরটা গুছিয়ে নিলাম, ট্রলি ব্যাগে অনেক জামা কাপড়গুলো ঢুকিয়ে রাখ, ট্রাঙ্ক খুলে ট্রাঙ্কে অনেক জামা কাপড় রাখলাম। বাইরে এত বেশি জামা কাপড় হয়ে গেছিলো, শীতের জামা কাপড়গুলো এটাতে ছিল, তো এইটার থেকে ফাঁকা করে এইটাতে রাখলাম। এখন ব্যাগ ট্যাগ কয়েকটা আছে, ওইগুলো এইটাতে রাখবো। তারপরে এই ট্রলি ব্যাগগুলো সব দেখে থেকে জামা কাপড় গুছিয়ে গুছিয়ে রাখলাম। এই যে টেবিল একদম গোছানো, বইটাই গুছিয়ে রাখলাম। বেড কাভার চেঞ্জ করবো, আর রাতে আর পারিনি, বেড কাভারটা তুলে রাখলাম, ওই যে বেড কাভার রাতে পারতে হবে। আর কালকে তো সোমবার, মহাদেবের পুজো আছে, ওই জন্য ওই যে আমি একটা ছোট্ট মহাদেব কিনে নিয়ে এসেছিলাম আর দোলমেলার থেকে, তো সেটা কালকে বসাবো, একটু পুজো টুজো করবো সকালবেলা, সব কিছু আর কি গুছিয়ে টুচিয়ে রাখলাম। আর এই সব কাজ করতে করতে এত ধুলোবালি লেগে গেছে, শরীর চুলকোচ্ছিলো, তো এই জন্য কী করবো। আর রাত 12টার সময় স্নান করলাম, এখন স্নান করে এই যে ফ্রেশ ট্রেশ হলাম, পুরো ঘেমে গেছি।
কালকে সকালবেলা উঠতে হবে। এত কিছু গোছগাছ করতে গিয়ে আবার কতগুলো জামা কাপড় বেরোলো, এগুলো দেখি কালকে যদি সময় পাই তো ধুয়ে দিব, না হলে আর কালকে ধুয়ে দিব না, পরশু দিন ধুয়ে দিব। পুজো করতে হবে, তারপর রান্না বান্না করবো, ওরা আসবে, স্টেশনে একটু যাবো আনতে। বাবার খুব মন খারাপ এখন জানো তো, মার জন্য এখন পাগল হয়ে গেছে, বারবার করে ফোন করছিল, ট্রেনে ওঠা পর্যন্ত বারবার করে ফোন করছিলাম। বললাম কেন, আরও দুই একদিন থাক তারপর আয়। বাবানের বাবা বলছিল চল আবার ঠাম্মি বাড়ি যাই, 3-4 দিন পরে যাবো, আর যাবে না ঠাম্মি বাড়িতে, এখন মার কাছে আসবে। মার কাছে আসার জন্য মন ছুটে গেছে। আর আমাদের ছোটো পাখি এখনও ঘুমোয়নি, এইদিকে কতক্ষণ মোবাইল দেখলো, মোবাইল বন্ধ করে রেখেছি, এখন ওই যে বসে বসে না খেলা করছে, এখনও ঘুমোচ্ছে না একা একা। কালকে সুন্দর ঘুমিয়ে পড়েছিল একা একা, তাও 12টার দিকেই ঘুমিয়েছিল। তো এখন তো 12:30 বাজে, ঘুমোয়নি, এখন গিয়ে শুয়ে পড়বো। মশারি টশারি টানানো হয়নি, তবে বিছানা রেডি করে রেখেছি, এখন গিয়ে শুধু মশারিটা টানাবো আর শুয়ে পড়বো। তো চলো আজকের ছোট্ট ব্লগটাকে এখানে শেষ করছি, আবার ফিরে আসবো কালকে একটা নতুন ভিডিওর সঙ্গে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে লাইক করে আমার চ্যানেলের পাশে থাকবে। টাটা।